শাকিব খানের সাথে আমার পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। শাকিব আর আমি একসাথে অনেক একান্ত সময় কাটিয়েছি। সময় আসলে আমি আর শাকিব একসাথে আমাদের বিয়ের কথা মিডিয়ার সামনে প্রকাশ করব। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে মিডিয়ার সামনে এসব কথাই বলে যাচ্ছে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। অভিনয়ের পাশাপাশি নিজেকে একজন ডাক্তার হিসেবেও পরিচয় দেন মিষ্টি জান্নাত। শাকিব খানের তৃতীয় বউ হিসাবে গত এক সপ্তাহ ধরে মিডিয়ার সামনে নিজেকে আত্মপ্রকাশ করছে মিষ্টি জান্নাত। তাছাড়া শাকিব খানকে নিয়ে নানা রিউমার ছড়াচ্ছে এই নায়িকা। বলতে গেলে এখন আলোচনা সমালোচনার অপর নাম হয়ে উঠেছে এই নায়িকা। গতকাল আরও একটি সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে ফাইনাল কথা শেয়ার করেন। মিষ্টি জান্নাত বলেন, শাকিব খানকে আমি বিয়ে করেছি, তার সাথে আমার পরিচয় অনেক আগে থেকেই। শাকিব খান ফ্রি হলে মিডিয়ার সামনে এসে বিয়ের বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করতে চান তিনি। মিষ্টি জান্নাত বলেন, শাকিব খানের সাথে আমার বিয়েটা ঘরোয়াভাবে হয়েছে, তার বাসায় আমার যাতায়াত আছে। মিষ্টি বলেন, শাকিবের উপর আমার পুরো ভরসা আছে, সে আমাকে টিস্যুর মতো ব্যবহার করবে না। শাকিব খানের আগের দুই বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে মিষ্টি জান্নাত বলেন,
সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় 4টা 5টা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড।
এছাড়াও শাকিব ভক্তদেরকে মিষ্টি জান্নাতের পাশে থাকতে অনুরোধ করেন তিনি।